নড়াইলের কালিয়া উপজেলায় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিন্নাতুল ইসলামের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নড়াইলের কালিয়া থেকে মোহাম্মদ নাইমের পাঠানো তথ্য ও আলামিন সাগরের ক্যামেরায় দেখুন বিস্তারিত। ৪ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ১১টায় উপজেলা মিলনায়তন কক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ নানা পেশার মানুষ। নবাগত ইউএনও মোহাম্মদ জিন্নাতুল ইসলাম তার বক্তব্যে কালিয়া উপজেলার সার্বিক জনসেবার মানোন্নয়ন, দুর্নীতিমুক্ত প্রশাসনিক কার্যক্রম পরিচালনা, সেবা প্রার্থীর দ্রুত সেবা প্রদান এসব বিষয়ে দিক নির্দেশনা তুলে ধরেন। তিনি বলেন, সমন্বিতভাবে উন্নয়ন কার্যক্রম এগিয়ে নিতে প্রশাসন সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করবে। উপস্থিত সুধীজনের মতামতকে তিনি গুরুত্বের সাথে বিবেচনায় নেবেন বলে আশ্বাস দেন। সভায় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শ্রাবণী বিশ্বাস, কালিয়া থানা ওসি তদন্ত ইদ্রিস আলী, উপজেলা বিএনপি সভাপতি আনোয়ার সর্দার এবং সাধারণ সম্পাদক মা অহিদুজ্জামান মিলু। এছাড়া উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি শেখ সেলিম হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ শিহাবুদ্দিন সহ বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ। সভায় অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা তরিকুল ইসলাম, প্রেস ক্লাব কালিয়া সভাপতি শেখ মোহাম্মদ ফসিয়ার রহমান, কালিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম মোর্শেদ শেখ সহ স্থানীয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। আইন শৃঙ্খলা, জনসেবা এবং উন্নয়ন কর্মকাণ্ডকে আরও গতিশীল করতে প্রশাসন, রাজনীতি, সুধীজনের সমন্বিত এ মতবিনিময় সভা ইতিবাচক বার্তা দিয়েছে, এমনটাই জানালেন অংশগ্রহণকারীরা। মতবিনিময়ের মধ্য দিয়ে নবাগত ইউএনওর দায়িত্ব গ্রহণের সূচনা হলো আরও কার্যকর ও জনমুখী প্রশাসনের প্রত্যয়ে।